হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার একটি নতুন ব্লগে। আজ ছিল ভাইফোঁটা, আর সেদিন আমরা ছিলাম মামা বাড়িতে। এখানে মা, মাসি, দিদা, মামা সবাই একসাথে আবারও আমরা অনেক দিন পর হলাম। ভাইফোঁটাতে একসাথে তো হওয়াই হয় না, অনেক দিন পর হলাম। সকাল সকাল উঠে মুখ ধুতে চলে এসেছি এদিকটায়।
একজন এই যে উঠছে, আর বাকিরা এখনও ঘুমাচ্ছে। ওরে ওরে, ঘুম থেকে উঠে না উঠেই ফোন,
আমি বলি সকালবেলায়
ফোন আর মুখ। আরও একজন ফোনেই দেখছে।
এ দিদি উঠবো বলে এখানে বসে গেছে, তাহলে বলছে।
স্নান করে চলে এসেছি সকাল সকাল ফোঁটা দেওয়ার জন্য। যদিও ভাইরা কেউই ওঠেনি ফোঁটা নেওয়ার জন্য, তাদের কোনো হেলদোল নেই, কারণ ওদেরকে তো আর না খেয়ে থাকতে হচ্ছে না। এখানে আগে রাধা মাধবকে ফোঁটা দেব, তারপর বাকিদের। চন্দন বাটতে বসে পড়লাম। ভাইরা স্নান করে এলেই ফোঁটা দেওয়া শুরু করব। যদিও ওরা আমার রেডি হওয়া দেখেই স্নান করতে এই বের হচ্ছে।
এদের ফোঁটা দিয়ে কোনো গান নেই। এই যে একজন জল খাচ্ছে, একজন লুকায় পালাচ্ছে, একজন জানিনি কার সাথে হ্যালো হ্যালো করছে।
সমস্ত আয়োজন কমপ্লিট। এরা নেই দেখে মা মাসিরা ঠিক করলো ওরাই আগে ফোঁটাটা দিয়ে দেবে।
কোনো
দুপুর 1টার সময় স্নান করে এসছে, এবার রেডি হচ্ছে ফোঁটা নেবে বলে। বড় মাসি স্টার্ট করে দিয়েছে ফোঁটা দেওয়া, ওরা রেডি হোক। আমি স্নান করেছি সকালে, এখনও ফোঁটা দিয়ে উঠতে পারিনি, 1:30 বেজে গেছে। বোনেরা চন্দন, কেশর ও গঙ্গা জলের মিশ্রণ দিয়েই ভাইয়ের কপালে ফোঁটা দেয়।
মামার কপালে হাত রেখে তাকাও এদিকে।
ভাই ফোঁটার সময় বোনেরা সাধারণত বাঁ হাতের কড়ে আঙুল দিয়েই ফোঁটা দেয়। এই আঙুলটা অশুভ থেকে রক্ষা করার প্রতীক, যা যমের দুয়ারে কাঁটা হিসাবে কাজ করে।
লাও কাছে যাও কি লাও।
ফোঁটা দেওয়ার সময় ভাইকে উত্তর বা দক্ষিণ দিকে মুখ করে বসানো হয়। ভাইফোঁটা প্রতিটা ভাই বোনের কাছে একটা ইমোশন।
মা জোরে জোরে বললে লোক শুনে নেবে। প্রণাম পাওনা নিয়ে লাও।
আমি এত এত জুতের বসতে পারবো না, কোমরটা দিকে আমার পা
যেমন করে খুশি তোমাকে কেউ বলে। হুম, আমরা শুনবো নি, লাও তোমাকে কপি করবো নি।
না।
আমি চলে যাবো না।
ভাগ।
তুইও ভাগবি, হ্যাঁ।
না, প্রণামটা করে নে।
তাই মনে লাগে পান খায়।
ওটা দিতে বাহ।
হ্যাঁ মিঠু, তোরা খাবি পান?
না।
কটা আনবে পান?
ওকে বলতেই ভুলে গেছি।
উঠতেই তো হয়।
প্রথম এখানে ইয়া করে আসি, আমি বলেছিলাম সকালে।
এমনি ইয়া ফটো কিনতে পাওয়া যায় তো, সেই ফটো হ্যাঁ, চীনা মাটি জেনে
চীনামাটি।
একবার দিলেও হবে। কে বলছে? মাসি এদিকে মিষ্টি খাচ্ছে, লোভ সামলাতে না পারে, বলছে বাকি সব যায় ভাড় মে, আগে আমি মিষ্টি খাই।
ভাইফোঁটা উপলক্ষে মামার পছন্দের পান চলে এসছে। ভাইফোঁটা হলো, এবার বনে বনে ফোঁটা হয়ে এবার মামিকে নিয়ে পড়েছে।
হয়ে গেছে।
মামি হাসবে একটা ভালো
ভাইফোঁটাতে এই কামনাই করি, সকলের ভাই সকলের বোন সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। যাই হোক, এই পর্ব কমপ্লিট। এবার আমার ভাইফোঁটা দেওয়া শুরু হবে, আমি বসে পড়েছি।
বিয়েরা চারজন
কাটা যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
তো সেটা করতে না কেন?
ভালো করে বড় হওয়া, আমি আশীর্বাদ করছি।
বিয়া ঘরটা তাড়াতাড়ি কর।
বিয়া করতে তাড়াতাড়ি কর নাকি?
যেমন বিয়া ঘর করবে ডাকবি,
যেমন বিয়া ঘর কর ডাকবি, শেষে হলেও ডাকবি, পরে হলেও ডাকবি, তুই ডাকি দিবি।
ডাকবি আমাকে,
হ্যাঁ,
আর প্যান্ডেলটা করবি এরকম বলবি তো।
প্যান্ডেল ম্যান্ডেল না করলেও চলবে,
হ্যাঁ, প্যান্ডেল না করলে তো এরকমই বিয়া হবে।
যদি না পারে সে না করবে, সে আলাদা ব্যাপার।
সেটা কেমন না পারা বলবি? বউ এনে ঘর ঢুকে তোকে বলবো আয় রে বউ
লাল শাকটাকে বাজাচ্ছে, বাজাও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। মাসি মোমবাতিগুলো এমন দিয়ে দিল, ভালো করে বড় হ তাড়াতাড়ি, বড় হয়ে গেছো।
ঠিক আছে।
যখন বিয়া করার আশীর্বাদ ইয়া দিবি, বলো আমার ভাই যেমন কোনো কিছু রোজগার করে, আমরাও যেমন স্বাদ আহ্লাদ পাইব।
আমি করে নেবো।
দে
বৌমা ডেলি তো ফোন করে,
না, তাড়াতাড়ি যেমন আমি আমার দাবি রাখতে পারি নাকি?
আমি দুদিন ধরেছি।
নিশ্চয়ই মনে হচ্ছে ভয়ে আছে, চুলে ফুলে না দিয়ে
তো রিয়াদি বলছে এখন আমি দিচ্ছি, ভাইরা যখন রোজগার করবে তখন আমি ভাইদের কাছ থেকে খুঁজে খুঁজে নেবো।
ওটা বলছি যেমন দাবি করতে পারি তাড়াতাড়ি।
তাহলে ফের গোপালকে মঙ্গলকে
ঠিক আছে না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমিন দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
মজা হয়নি
অত বড় তোকে আমি ধান দুব্বা দিতে পারিনি।
একটা করে প্রণাম করবি রে বিশ্বাস তো দিদি। মঙ্গল হচ্ছে বড়
মঙ্গল আমাকে ধান দুব্বা দেবে, যে বড় তাকে, তোমরা ছোট তো দিয়ে দিবে। মঙ্গল আমাকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ। এই লাগলো হাতে, প্রণাম করবো।
লে একটা প্রণাম দিলে
তো আজকে ভাববো, আমি সব দিন কি বলি
প্রণাম করতে হয় বড়।
না পরে।
তোকে প্রণাম করবো, আজ বলছি। এই মোমবাতি দিলাম, মাসি এখানে আছিস।
রাখতে পারবো না।
দেখবি কোনো আটা পড়ে যাবে হয়তো।
কি
না বিশ্বাস
কি বলছো? দুবার করলো
আঠা পড়ে যাবে দেখবি।
কথা বলছি।
গোবিন্দ
দেখো,
লে বাবারা প্রণাম করবো, দেখো মাসি প্রণাম দিচ্ছে না।
লে বড় একটা লে লে
তুই বড়, তুই দাদা।
না না, প্রণাম দিতে হবে না।
প্রণাম দেখছো, দাঁড়াও প্রণাম দিতে হয়।
আশীর্বাদ
আশীর্বাদ দে আমাকে একটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তোকেও সেই আশীর্বাদ, তাড়াতাড়ি যেমন দাবিগুলো পূরণ করতে পারিস তাড়াতাড়ি।
তোরা প্রণাম কর তোর দিদিকে, তোরা তিনজনে।
ষষ্ঠাঙ্গে প্রণাম করবি আমাকে,
নমথানে পড়ি যায় কেন? রিয়া দাঁড়ো, রিয়া দাঁড়া।
নন্দন দিয়ে পড়ে যা,
ষষ্ঠাঙ্গে করা যাবে না এখন থেকে।
ষষ্ঠাঙ্গে কর তবে তো। লে, কোন মিষ্টিটা খাবি বল
যেটা তুলে দেয় বাঁচতে হচ্ছে তো ভালো ঝ্যাট করে তুলে দিবি।
তুই।
আমার এত সব না, লজ্জা পাস কেন?
ও আমি লাই, ও তিনটা দিয়ে দেয়া
লে তোদের
হয়েছে তো দাইকে ডাকি দেখা।
পিন্টু চলে গেল।
ও বলছে ফোটা লুকোনি ডাইরেক্ট মুখের উপরে।
কি ইয়া করবি?
ফাইনালি ফোঁটা কমপ্লিট করে খাওয়া দাওয়া শুরু। আমরা খেতে সবাই বসে পড়েছি। মাসি বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে বিকেলবেলায়। সব শেষে মাসির বাড়ি ফেরার পালা। আমরা যাব কাল সকালে। ফার্স্ট মাসি বাড়ি চলে যাচ্ছে। মাসি যেহেতু গাড়িতে যাবে তাই চলে গেল।
ঠান্ডাটা ঘুরান যাবে,
এতক্ষণ সবাই এত আনন্দে এত মজাতে ছিল।
দেখে এলে ওইটা তো ঘুরে
সবসময় তোমার ফোনে নেশা, সারাক্ষণ শুধু ফোন দেখে, কোনো না কোনো একটা ফোন সারাক্ষণ হাতে টিপে রাখে, সে যে কারোরই হোক।
তুই ইচ্ছা পাইনি
আর একজন তার পাশে বসে এতটাই ভাবুক হয়ে গেছে বলার বাইরে, তার ফোন কোথায় সে কোথায় সবসময় ভুলে যাচ্ছে, আমরা কে ভাবনার জগতে। আর এই সকাল থেকে এত ফোন ঘাঁটিছে যে এর ফোনের চার্জ শেষ, সকাল থেকে দুবার চার্জ। কল্পনা করুন আপনারা যে কতটা ফোন দেখে, ফোনের চার্জ হচ্ছে এর প্রমাণ।
সব আড্ডা গল্প এবার শেষ করে রাতের খাওয়া শুরু। কাল আমাদের সকাল সকাল বাস, সকালেও নয় ভোরে। সবাই ছিল, শুধু ভাই আসতে পারলো না। আমরা বেরিয়ে পড়েছি, বাসেও উঠে পড়েছি। বাসে নয়, এক বাস থেকে আর এক বাসে। এখানেই ভোলানাথকে প্রথমেই দর্শন করে প্রণাম করে নিলাম। ওই বাসটা থেকে নেমে আমরা এই বাসটাতে উঠলাম।
সিট ফাঁকা, একা সব সিট ঘিরে বসে আছে।
এখানে আমরাই ফার্স্ট আর প্রথম প্যাসেঞ্জার বলা যেতে পারে। ওই বাসটারও তাই ছিলাম। আয়না পেয়েছি, আর ফোন বার করে একটু ছবি তুলবো না তাই কি হতে পারে?
বাসেও সিটের সামনে আয়না।
যাই হোক, এতদিন সবাই একসাথে ছিলাম, এরপর সবাই যে যার ঠিকানায় ফিরে যাব।
এত কুয়াশা দিয়েছে বাইরেটাতে, লোকজন নেই একদমই। আজকের ব্লগটা এতটাই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।